আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের মাঝে বিয়ের একটি ভিডিও নিয়ে। কোথাও যাব আর এটা ওটা খুঁজে পাবো না, এটা তো হবে না, সেই সাথে ঝগড়া তো টুকটাক লেগেই থাকবে। তাই এবার আমি বুদ্ধি করে আউটফিট আগেই রেডি করে নিয়েছিলাম। এদিকে আমার ছেলে তার জুতা কালি করে নিচ্ছে তার বাবার মতো করে। সে আসলে একটু পণ্ডিত টাইপের, সব কাজই তার করতে হবে, পারুক আর না পারুক। Here is our final look. আমাদের সবাইকে কেমন লাগছে? আমরা আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। আমরা যাচ্ছি সাত সমুদ্র তেরো নদীর পার হয়ে, অর্থাৎ ঢাকার এই মাথা থেকে ওই মাথাতে, যাত্রাবাড়ি টু মিরপুর চোদ্দ। মাঝখানে তো জ্যাম চলে লেগেই আছে, বলার আর কোনো কারণ থাকে না। আমি তো পুরাই বোর হয়ে গিয়েছি। এর মধ্যে বাইকের তেলও শেষ, তো ওর বাবা তেল নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। আমি আর আমার ছেলে খুবই বোর, তাই একটু হাঁটাহাঁটি করে নিলাম। তার একদমই ভালো লাগছে না, কোথাও গেলেই তার ঘুম আসে, তার অলরেডি ঘুম চলে আসছে। এদিকে আমরা সংসদ ভবন ক্রস করছি, জানি না কখন পৌঁছাবো, শুধু জ্যাম আর জ্যাম, জ্যাম যেন থামছেই না। অলরেডি রাত আটটা ওভার হয়ে গিয়েছে। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি বিয়ের ভেন্যুতে। জার্নি আসলেই কষ্টকর, সেটা যে জার্নি হোক না কেন। আমার পণ্ডিত আগেই চলে যাচ্ছে, সে যেন সবই চিনে। বর অলরেডি চলে এসেছে আর বিয়েও পড়ানোর কাজ শুরু হয়ে গিয়েছে। আমরা আসলে একটু লেট করে ফেলেছি, ব্যাপার না। এটা হচ্ছে আমার ভাগ্নির বিয়ে। মাশাআল্লাহ, ভাগ্নিকে অনেক সুন্দর লাগছে। বিয়ে পড়ানো হচ্ছে মেয়েদের লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সময়, এটা আসলে বলে বোঝানো যাবে না ভিতরটা কেমন লাগছে। পড়ানো দেখে আমার বিয়ের টাইমের কথা মনে পড়ে যাচ্ছে সব কিছু। বা একটা সম্পর্কে জড়ানো, এটা আসলেই খুবই বলবো একটা অন্যরকম ফিলিংস, যেটা বলে বোঝানো যায় না, একমাত্র মেয়েরাই বুঝবে। আমার ননদ আর ননদের মেয়ে তার ভাই আর মামাকে পেয়ে খুব খুশি, আর তার ভাইও তার একমাত্র বোনকে পেয়ে অনেক খুশি। ছেলেরও বিয়ে পড়ানো হচ্ছে। আর আমার বাবা তো প্লেগ্রাউন্ড মানেই তার খেলার জায়গা, আর কিছু লাগে না, সে খেলা শুরু করে দিয়েছে অলরেডি। তার প্লেগ্রাউন্ড থেকে সে চলে যেতেই চাচ্ছে না, কি যে একটা অবস্থা, তার এখানেই থাকতে হবে। দেখে আমার আম্মিটাও তার মামার সাথে খেলা নিয়ে ব্যস্ত, সেও তার ভাইয়ের সাথে খেলবে, সে তার ভাইকে অনেক ভালোবাসে। তার মাও চলে এসেছে, তারা একসাথে অনেক মজা করছে। সবাই আমার আম্মিটার জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, আমার লক্ষ্মী মামুনি। আর মিরর মানেই আমার ঢং, আমার ঢং চলবেই, মিরর দেখলেই আমার ঢং করতে ইচ্ছা করে। বিয়ের জন্য মিষ্টি মুখ করানো হচ্ছে, আমার ননদের হাজবেন্ড সবাইকে খেজুর খাওয়াচ্ছে।
আবার সেই ঢং, আমার ঢং চলতেই থাকবে, মিরর মানেই ঢং। ব্রাইডের এন্ট্রি হচ্ছে স্টেজে। ব্রাইডকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, একদম ডলের মতন। আল্লাহ ওদের বিবাহিত জীবন সুখের করুক, সবাই আপনার দোয়া আপনারা দোয়া করবেন। মেয়েদের জীবনটাই যেন কেমন, সারা জীবন একটা সম্পর্ক রেখে হুট করেই মাঝপথে আরেকটা সম্পর্কে জড়ানো। এই অ্যাডজাস্টমেন্ট করতে করতেই আমাদের জীবন পার হয়ে যাবে। নতুন একটা জীবনে পা দিচ্ছে, কি যে অন্যরকম একটা ফিলিংস বলে বোঝানোর মতন না। বিয়ে দেখলেই শুধু আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। সবাইকে ছেড়ে আলাদা নতুন একটা মানুষ, নতুন একটা পরিবারের সাথে মিলতে হয়। মেয়েদের জীবনটা এমন কেন আমি নিজেই বুঝি না। তো গ্রুম ব্রাইড আর গ্রুম একসাথে ফটো সেশন শুরু হয়ে গিয়েছে। বিয়ে মানেই ফটো সেশন। ইনশাল্লাহ হাজব্যান্ড ওয়াইফকে অনেক মানিয়েছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। এই তো আবার আমার ঢং, এটা চলবেই। আমার ছেলেও আমার মতো ঢং করা শিখে গিয়েছে, সেও ঢং করার চেষ্টা করছে। আমার ননদিনী সে খুব সাজুগুজু করেছে, সে এমনিতে অনেক সুন্দরী, কিন্তু আজকে পার্লার থেকে সাজা মানেই তার সুন্দরের বারোটা বাজা। এই তো খাওয়ার আগে তারা সবাই মিলে আবার ছবি তুলবে। আমরা খাবার খাওয়ার জন্য ওয়েট করছি। বিয়ে বাড়ি মানেই বিয়ে বাড়ির মেন আকর্ষণই হচ্ছে খাবার। খাবার আসার আগে তারা দুই ভাই বোন একটু ফটো সেশন করে নিচ্ছে। আর আমার ছেলে তো অনেক ক্ষুধা লেগেছে, সে খাবারের জন্য ওয়েট করছে কখন খাবার আসবে। আমার ননদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এই তো ফাইনালি আমাদের খাবার চলে আসছে। খাবার অনেক মজা ছিল মাশাআল্লাহ। আর আমি আর আমার ছেলে দুজনেই লেগ পিস পেয়ে গিয়েছি, আর কি লাগে। তার বাবা সবাইকে সার্ভ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক মজাদার খাবার ছিল। এদিকে হাজব্যান্ড আর ওয়াইফের আংটি বদল চলছে, দুজনের মা তাদের আংটি পরিয়ে দিচ্ছে। সুন্দর একটা মুহূর্ত।
বুকের ভেতর তুমুল নাচুক।
এরা দুই ভাই বোন যখনই একসাথে হয় এত খুশি হয়, কি যে তাদের মধ্যে আনন্দ বলে বোঝানো যাবে না। দুই ভাই বোনের ভালোবাসা সবসময় এমনই থাকুক। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন ওদের জন্য। এই তো বর কনের খাওয়া দাওয়া শুরু। আর হাত ধোয়ানোর জন্য শালা শালিরা চলে গেছে, সাথে তাদের ছোট মামাও, আমার ননদের হাজবেন্ড। টাকাটা কিভাবে পকেটে পুরে নিচ্ছে দেখেন। আমার ননদের হাজবেন্ড হচ্ছে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো জায়গার আনন্দের মধ্যমণি ওনারা না থাকলে আসলেই আনন্দ পুরোপুরি হয় না। আমি যান তার দাদা ভাইয়ের চশমা পরে একটু রং ঢং করছে, সে কি খুশি ভাইয়ের চশমা পরে। আর এই যে আমাদের শুরু হয়ে গিয়েছে ফটো সেশন। বোন তার ভাই আর মেয়ে ভাই ভাতিজার ছবি তুলে দিচ্ছে, আর আমি তাদের দেখছি। মাশাআল্লাহ, এই হেয়ার is bright. Finally একটা ছবি তুলতে পারলাম তার সাথে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের নতুন জীবনের জন্য, যাতে ওদের নতুন জীবন অনেক ভালো হয়, সুখময় হয়।
দু চোখ ভরে দেখবে তখন আকাশ, আকাশ তোমার বাড়ছে
সবাই ভালো থাকবেন, আশা করি আমার পাশেই থাকবেন। স্টে হ্যাপি, স্টে কানেক্টেড। আল্লাহ হাফিজ।
সেই আকাশে জন্ম নেয়া সূর্যটার আলো দেয়ার ইচ্ছে তোমার বুকের জমিন তীব্রভাবে স্পর্শ করুক। ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে নেমে আসুক।